Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। তো বন্ধুরা, এখানে চিকেনটা মেখে রেখেছি আর এখানে মরিচ পেঁয়াজ কিছু কেটে রেখেছি। আর এখানে আমি রান্না করব, তার কারণে এখানে চারটা ডিম একসাথে ফেটিয়ে নিয়েছি। তো যাই হোক, তো একটা আমি নাস্তা বানাবো, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু আমার ঘরে ছোট বেবি আছে, সবসময় যে কোনো খাবার রান্না করে রাখতেই হয়। তো আজকে আমি আমার বাবুর জন্য রান্না করব চিকেন নুডলস, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যকর ও হেলদি একটা রেসিপি। তো ফার্স্ট টাইমে আমি এই এগটাকে মানে খুব সুন্দর করে ঝুরি করে ভেজে নিলাম। আর অবশ্যই ডিম ভাজার সময় গোলমরিচের গুঁড়া দেবেন। গোলমরিচের গুঁড়া দিলে কিন্তু আর এই ডিমের গন্ধটা থাকে না, খেতে খুব ভালো লাগে। আর বন্ধুরা দেখো, এখানে আমি সুন্দরভাবে মরিচ আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো তারপর দিয়ে দিলাম, একটুখানি ভেজে দিয়ে দিলাম, মানে চিকেনগুলো দিয়ে দিলাম। তারপর এটা ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক মিনিট দুই মিনিটের মতো। তো তারপর হচ্ছে দেখো, এটার কালারটা কিন্তু চেঞ্জ হবে ঢাকনা দিয়ে ঢাকার পর। আর এটা হচ্ছে আমার সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে একটু বাঁধাকপি দিয়েছি উপরে, তো কালারটা একটু সুন্দর লাগার জন্য। তো তারপর আমি সবগুলো উপকরণ একসাথে মিক্সড করব। তো তারপর দিয়ে দিচ্ছি নুডলসে থাকা মশলা। আর এখানে হচ্ছে তোমরা টেস্টি সল্ট যদি তোমাদের বাসায় থাকে তাহলে সেটা অ্যাড করতে পারো। আমার বাসায় ছিল, আমি সেটাই দিয়েছি। আর যেহেতু আমার কড়াইটা একদমই ছোট, তো সেক্ষেত্রে আমার নাস্তাটা কিন্তু বেশি হয়ে গেছে, এর জন্য আমার নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তারপরেও সমস্যা নেই, আমি খুব আস্তে আস্তে এটাকে মিলিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। আমার বাচ্চা বা আমি এটা খুব বেশি পছন্দ করি, বা আমার হাজব্যান্ডও এই নাস্তাটা বেশি পছন্দ করে, তো প্রায় সময় বানিয়ে থাকি। তো আজকে অন্য কোনো কিছু বানাইনি, সে কারণে আর সেটা শেয়ার করিনি, আর এটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুব হেলদি একটা রেসিপি, তো তোমরা বাসায় ট্রাই করতে পারো। আমি আমার মতো করে করেছি, তোমরা তোমাদের মতো অবশ্যই করবা। তো তারপর দিয়ে দিচ্ছি এখানে সস। আমার হচ্ছে সস আছে, তারপরেও এই পাতাগুলো এনেছিলাম মানে এক্সট্রা করে, এটা কিন্তু ব্যবহার করা হয়নি, সে কারণে ভাবলাম যে আজকে একটু তো এই শেষ করে দেই এই সসের হচ্ছে পাতাগুলো।
আর এদিকে আমার ছোট্ট বাবুটা ওইদিকে খেলতেছে, অবশ্যই ওর সাউন্ড হচ্ছে, ও কথা বলতেছে। তো বন্ধুরা যাই হোক, আমি ঝটপট এই রেসিপিটা তৈরি করে দেখালাম। তো তোমরা যারা এটা খেতে পছন্দ করো তারা এভাবে ট্রাই করতে পারো, এতে কিন্তু অনেক ভালো লাগবে খেতে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি একবারে বক্সেই তুলে নিয়েছি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।